উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের এডুকেশন সাজেশনের এই ভিডিওতে তোমাকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটাকে সাজেশন না বলে গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন বলাটা বেশি ভালো হবে। কেন? একটা কথা তোমরা দুটো পরীক্ষা দিয়ে ভালো করে বুঝতে পেরেছো। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন চিরাচরিতভাবে করা হচ্ছে না। বাংলা পরীক্ষাতে একটু তুলনামূলক কঠিন আনকমন কোশ্চেন দেওয়া হয়েছে। ইংরেজিতে কমন কোশ্চেন হলেও ছাত্রদের মিশ্র প্রতিক্রিয়া, বড় প্রশ্নগুলো একটু অন্য ধরনের, নাটকে যার চরিত্র আসার কথা সেটা আসেনি, ইত্যাদি ইত্যাদি তোমরা বলেছ। তার মানে এবার ছক ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তোমাকে তৈরি হয়ে যেতে হবে। শুধুমাত্র একটা বা দুটো পড়ে গিয়ে আমি কমন পাবো এটার আশায় যদি তুমি এই ভিডিও দেখো তাহলে প্লিজ ভিডিওটা দেখো না, এবার এমনটা হবে না। অন্যান্য বছর কি হয়, লাস্ট ইয়ার কোন কোন প্রশ্ন এসে গেছে সেগুলোকে বাদ দিয়ে স্যারেরা সাজেশন তৈরি করেন, সেই প্রশ্নগুলো, সেই অধ্যায় বা সেই জাতীয় প্রশ্নগুলো বাদ দেওয়া হয়। এবার কিন্তু এমন সুযোগ নেই। প্রথমবার তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, এজন্য সাজেশনে প্রশ্নের সংখ্যা বেশি হবেই হবে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক এবং লেখক মাননীয় গৌতম মজুমদার স্যার। স্যার তোমাদের বলে দেবেন গুরুত্বের নিরিখে কোন কোন অংশ এগিয়ে। তুমি বলতে পারো এতগুলো এইটুকু অল্প সময় পড়বো কি করে? দেখো, সিলেবাসটা 3 দিনের নয়, অলরেডি তোমরা 4-5 মাস পড়বার সুযোগ পেয়েছো। তাই এই অংশগুলো তোমাদের পড়া আর একবার ঝালিয়ে নেওয়ার জন্য, আর একবার রিভিশন দেওয়ার জন্য তোমাদের কাছে প্রশ্নগুলোকে তুলে ধরা হচ্ছে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।
সিলেবাসটা যেহেতু এবছর একদম নতুন, অপেক্ষাকৃত আয়তনেও বড়, একটু প্রশ্ন সংখ্যা একটু বেশি পড়তেই হবে প্রথম বছর। তাহলে প্রথম কোশ্চেন, পরিণমন কি? পরিণমনের বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব। পেশনা কাকে বলে? পেশনার শিক্ষাক্ষেত্রে গুরুত্ব এবং এর পেশনার চক্র কি, চিত্র সহকারে এটা করবে। মনোযোগের সংজ্ঞা দাও, মনোযোগের নির্ধারকগুলি আলোচনা করো, এর সাথে মনোযোগের বৈশিষ্ট্য পড়ে নেবে। আগ্রহের সংজ্ঞা দাও, আগ্রহের বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। স্মৃতি কি? স্মৃতির স্তরগুলি বর্ণনা করো, শিক্ষাক্ষেত্রে স্মৃতির শক্তিবৃদ্ধি ভূমিকা। এর সাথে দেখে নেবে উত্তম স্মৃতি লক্ষণগুলি কি। এবার 1, 2, 3, তিন অধ্যায় থেকে মোট দুটো কোশ্চেন তোমাকে লিখতে হবে 10 মার্কের। আমি দ্বিতীয় পার্টে যাচ্ছি, শিখন কৌশল। প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। সক্রিয় অনুবর্তন কি? স্কিনার বাক্স কি? সংক্ষেপে স্কিনার বাক্স পরীক্ষাটি বর্ণনা করো। থর্নডাইকের শিখনের সূত্রগুলি কয় ভাগে ভাগ করা হয়? থর্নডাইকের মুখ্য সূত্রগুলি লেখো। এই 3 নম্বরের কোশ্চেনটা গুরুত্ব দিয়ে পড়বে। থর্নডাইকের শিখনের সূত্রগুলি কত ভাগে ভাগ করা যায়, এর মুখ্য সূত্রগুলি বর্ণনা করো।
4, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, শিক্ষাগত তাৎপর্য দেখবে। আর একটা কোশ্চেন পড়বে, প্রচেষ্টা ভুল তত্ত্ব ও অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের মধ্যে পার্থক্যটা একটু দেখবে। তৃতীয় অধ্যায় বৃদ্ধি ও সৃজনশীলতা, এখানে থেকে পড়বে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। 2, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বিতত্ত্ব উপাদান তত্ত্বটি বিশ্লেষণ করো। বুদ্ধি কাকে বলে, বুদ্ধির বৈশিষ্ট্য, বুদ্ধির শিক্ষাগত তাৎপর্যতা। পরের কোশ্চেন, সৃজনশীলতা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। শেষ কোশ্চেন, ব্যক্তিত্ব কি, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিত্বের গুরুত্ব লেখো। ব্যক্তিত্বের নির্ধারকে এর সাথে একটু পড়ে নেবে, ব্যক্তিত্বের নির্ধারণে বংশগতি ও পরিবেশের ভূমিকা। তাহলে এখানে তুমি ক্ষমতা থার্স্টনের দলগত উপাদানটা খুব বেশি করে গুরুত্ব দিয়ে পড়বে। এবার 5 মার্কের কোশ্চেন আমরা যাচ্ছি, চতুর্থ অধ্যায় থেকে শুরু হবে মানসিক স্বাস্থ্য। এই অধ্যায়গুলো মূলত নতুন, 5 মার্কের কোশ্চেন। এখানে প্রথম কোশ্চেন হলো স্বাস্থ্য বলতে কি বোঝো, মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি উল্লেখ করো। 2, উত্তম মানসিক স্বাস্থ্য গঠনে শিক্ষকের ভূমিকা লেখো। 3, উত্তম স্বাস্থ্য গঠনে বিদ্যালয়ের ভূমিকা, এটাকে খুব গুরুত্ব দিয়ে পড়বে। মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো, মানসিক স্বাস্থ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। 5 অধ্যায় যাচ্ছি, সুস্থতা। এখানে ধ্যান সম্পর্কে টিকা, ধ্যানের উপর একটা কোশ্চেন থাকবে। সুস্থতার জন্য ব্যক্তির কোন কোন উপায়গুলি অবলম্বন করা উচিত। 3, মাইন্ডফুলনেস বলতে কি বোঝো, সুস্থতার উন্নয়নে মাইন্ডফুলনেস এর ভূমিকা। 4, মননশীল ধ্যানের অনুশীলনে বিদ্যালয়ের ভূমিকা লেখো। এখানে 2 মার্কের কোশ্চেনগুলো দেখে নেবে। 6 অধ্যায় মানসিক স্বাস্থ্য ও সুস্বাস্থ্যের উন্নয়নের দক্ষতা। এখানে অল্প কোশ্চেন, হু কর্তৃক নির্ধারিত 10টি জীবন দক্ষতা সম্পর্কে লেখো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। তারপরে 2, চাপ মোকাবিলা কি, চাপ মোকাবিলার ভূমিকা জীবনের দক্ষতা বিকাশে কতটা তা লেখো। 3, সৃজনশীল চিন্তা কি, সৃজনশীল চিন্তা জীবন দক্ষতা বিকাশের ভূমিকা কি কি। এটা মোটামুটি আমরা এই প্রথম পার্টটা শেষ করলাম। আমরা সপ্তম অধ্যায়ে যাচ্ছি। এখানে শিক্ষা প্রযুক্তিবিদ্যার উদ্দেশ্যগুলি লেখো, শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি লেখো, শেষ কোশ্চেন শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা লেখো। তিনটা থেকে শিওর তোমরা কোশ্চেন পাবে। শিক্ষা পরের কোশ্চেন অষ্টম অধ্যায় শিক্ষা প্রযুক্তিবিদ্যার উপাদান। এখান থেকে খুব গুরুত্ব দিয়ে পড়বে শিক্ষা প্রযুক্তিবিদ্যার হার্ডওয়্যার সফটওয়্যারের সংজ্ঞা এবং এর সাথে পার্থক্যটা পড়বে। তারপরে শ্রেণীকক্ষে কম্পিউটারের ব্যবহার লেখো। তারপরে সিস্টেম দৃষ্টিভঙ্গি সংজ্ঞা দাও, এর সুবিধা অসুবিধা একটু বড় করে পড়বে, সুবিধাও আসতে পারে আবার অসুবিধাও আসতে পারে। তারপরে সিস্টেম দৃষ্টিভঙ্গির শিক্ষাক্ষেত্রের ভূমিকা।
এবার আমরা যাব নবম অধ্যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিবিদ্যা। এখানে 4টে 5টা কোশ্চেন আমি দিয়েছি। শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তিবিদ্যার সুবিধা অসুবিধা, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। 2, তথ্য ও যোগাযোগের প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। 3, তথ্য যোগাযোগ প্রযুক্তির উপাদানগুলি লেখো। 4, শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ এর ভূমিকা লেখো, অর্থাৎ আইসিটি বিভাগের ভূমিকা। শেষ, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ভূমিকা লেখো। এবার শেষ, যেখানে তোমাদের সবথেকে কষ্টদায়ক অঙ্কের বিষয়টা, এখানে এসে ভাবছো যে আবার শিক্ষাবিজ্ঞান পড়তে এসে কেন আবার অঙ্ক। অঙ্ক সত্যি এটা প্রয়োজনীয় একটা পার্ট জীবনের দক্ষতার ক্ষেত্রে, স্মৃতিশক্তি প্রখরতা প্লাস জীবনের ব্যবহারের ক্ষেত্রে। যে কোনো বিষয় নিয়ে তুমি যখন এক সর্বোচ্চ স্তরে যেতে চাও, সেক্ষেত্রে অঙ্ক বা এই পরিসংখ্যানের গুরুত্ব অপরিসীম। সবথেকে প্রিয় তোমাদের ক্রিকেট খেলাও যদি যখন দেখতে পাও, রান এবং ওভারের যে একটা ব্যালেন্স করে একটা গ্রাফিক্স দেওয়া হয়, ওখানেও তার ব্যবহার, জনসংখ্যার ক্ষেত্রে ব্যবহার, তোমার মার্কশিটের ক্ষেত্রে ব্যবহার, সমস্ত ক্ষেত্রে এই বিষয়গুলো ভীষণভাবে দরকার। এই জন্য তুমি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যারা অঙ্কে একটু করতে চাও না তারা শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যান কি, শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যানের ভূমিকা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা পড়বে। আর প্রশ্ন না করতে পারলে অঙ্কর এর সাথে বিকল্প প্রশ্ন থাকবে, কেন্দ্রীয় প্রবণতা কি, এর প্রকারভেদ ব্যাখ্যা করো। আর একটা পড়বে গড়, মধ্যমা, মোড, মিন, মিডিয়ান, মোডের সংজ্ঞা, এর ব্যবহার, এর সুবিধা অসুবিধা। এইগুলো পড়লে মোটামুটি যদি অঙ্কের বিকল্প কোশ্চেন থাকে তুমি পারবে। এখানেও 10 মার্কের কিন্তু একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এবার মিন, মিডিয়ান, মোড এবছর জন্য ভীষণভাবে দরকার। মিন, মিডিয়ান এ দুটো যদি করে যেতে পারো তুমি অবশ্যই এর মধ্যে পাবে। মিন, মিডিয়ান, মোড, আর এর সাথে তুমি প্র্যাকটিস করবে ট্যালি মার্ক, যে কাঁচা স্কোরকে পাকা স্কোরে পরিণত করা বা অবিন্যস্ত স্কোরকে বিন্যস্ত করা। এই পার্টটা দুই ধরনের অঙ্ক, মিন, মিডিয়ান আর অবিন্যস্তকে বিন্যস্ত করা, এই তিনটে পার্ট ভালো করে দেখে যাবে। এবার মিন করার সময় সবসময় লক্ষ্য রাখবে, অ্যাজিউ মিন করার সময় আমাদের লাগবে মধ্যবিন্দু, আর মিডিয়ানের সময় লাগবে প্রকৃত বিস্তারের নিম্নসীমা। এই দুটো জায়গায় ছেলেমেয়েদের সচরাচর ভুল হয়ে থাকে, এইটা লক্ষ্য রাখবে। সূত্রটা মাথায় রাখতেই হবে, তারপরেই তুমি অঙ্কে হাত দেবে। আর খুব তাড়াতাড়ি দেখে নাও, আমাদের Samrat Exclusive বইয়ের মধ্যেও সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে কিভাবে করবে, তাও লেখা আছে। বেশ কয়েকটা জায়গা আছে, অপশন প্রচুর পাবে, একাধিক কোশ্চেন থাকবে, ভয়ের কিছু নেই। সুন্দর পরীক্ষা দাও, তোমাদেরকে অভিনন্দন থাকলো।
গৌতম স্যারের বাছাই করা প্রশ্নগুলো দেখলে তোমার মতামত লিখে জানিও। তুমি যদি মনে করো এতগুলো প্রশ্ন পড়বো না, তাহলে তুমি যে কোনো স্যার যাদের তুমি পছন্দ করো, যাদের তুমি ভালোবাসো, তাদের সাজেশন দেখে নিজের দায়িত্বে পরীক্ষা দিতে যেও। সবার জন্য শুভকামনা রইল।